আপনি তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম প্ল্যাটফর্মগুলোর মধ্যে অ্যাক্টিভ আছেন, তাই না? আর বিশেষ করে ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা ইউটিউব, এগুলোর মধ্যে তো আমরা সবাই কম বেশি অ্যাক্টিভ থাকি। এবার আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা বড় বড় একটু ক্রিয়েটার হয় তাদের দেখবে আলাদা করে একটা প্রফেশনাল লোগো চলে আসে তাদের সেই প্রোফাইলটাকে ব্র্যান্ডিং করার জন্য। এবার আমাদের মধ্যে আমরা অনেকে ভাবি যে সেই যে টেমপ্লেটের যে লোগোগুলো, সেই যে অ্যানিমেশনগুলো, সেগুলো হয়তো আফটার এফেক্ট বা প্রিমিয়ার প্রো এই সফটওয়্যারগুলো দিয়ে তৈরি হয়, কিন্তু একদমই নয়। এখন কিন্তু আমরা মোবাইল দিয়েই মাত্র এক ক্লিকেই শুধু কিছু ডিটেলস দিয়ে আমাদের অ্যাকাউন্টের আমরা কিন্তু খুবই সহজেই সেটাকে ইজিলি ক্রিয়েট করে নিতে পারি। বর্তমান যেহেতু এআই এর জামানা, তো সেই ক্ষেত্রে এখন কোনো কিছুই কিন্তু মোবাইল দিয়ে যে করা সম্ভব নয় সেটা কিন্তু এখন একদমই নয়। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের তোমাদের প্রোফাইলের ব্র্যান্ডিং শো করতে পারো শুধুমাত্র এক ক্লিকে। এটা করার জন্য আমি একটা ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি, যেখান থেকে তোমরা খুব ইজি প্রসেসে কিন্তু এগুলো তৈরি করতে পারবে। প্রথমত মোবাইলের ডাটা কানেকশানটা অন করে নিয়ে গুগলে চলে যাও আর এখানে সার্চ করো ভিডিও এফেক্ট। এবার আসল কথা হচ্ছে এখানে কিন্তু প্রথমের দিকে হয়তো বা সেই ওয়েবসাইটটা শো না করতে পারে, তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু স্ক্রোল করে করে দেখতে হবে যে ভিডিও এফেক্ট যে ওয়েবসাইট সেটা কোথায় রয়েছে। হয়তোবা অনেকেরই সার্চে প্রথম লিস্টে আসতে পারে, হয়তোবা অনেকেরই সার্চ লিস্টের লাস্টের দিকেও আসতে পারে, তো সেটা একটু ভালো করে ফাইন্ড করে নেবে। তো আমরা এখানে পেয়ে গেছি আমাদের ভিডিও এফেক্ট, এর উপরে ক্লিক করব। আর হ্যাঁ, এখানে ক্লিক করার পরে কিন্তু অবশ্যই তোমার যে জিমেল অ্যাকাউন্ট সেটা দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নেবে, না হলে কিন্তু এখানে তুমি সেটা রেডি করতে পারবে কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবে না তোমার গ্যালারিতে। তো এর জন্য অবশ্যই জিমেলটাকে আগে এখানে সিং ইন করে নেবে। আর হ্যাঁ, আরেকটা ছোট্ট কথা আছে যেটা আমি ভিডিও লাস্টে বলবো, খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, যেটা কিন্তু তোমাদের অবশ্যই শুনতে হবে এই ওয়েবসাইটটা চালানোর আগে। এই ওয়েবসাইটে আসার পর স্ক্রোল ডাউন করলে প্রচুর আমরা টেমপ্লেট দেখতে পারবো, যেখানে আমরা আমাদের প্রোফাইল ফটো, টেক্সট, এছাড়াও বহুত কিছু আমরা এডিট করতে পারবো। তো এখানে সবথেকে বেশি যেটা জনপ্রিয় সেটা হচ্ছে ঠিক এই প্রোফাইলটি। মূলত এটা হচ্ছে ইনস্টাগ্রামের যে আমাদের প্রোফাইল সেটাকেই কিন্তু এখানে শো করাবে একদম pop up animation, smooth 4K অ্যানিমেশনের মতন দেখতে অনেকটা। তো এই অ্যানিমেশনটা বর্তমানে প্রচুর ট্রেন্ডিংয়ে রয়েছে, অনেকে ইউজ করছে তাদের ভিডিওর নিচের দিকে। এটাকে এডিট করার জন্য সিম্পলি এর উপরে ক্লিক করে নিয়ে আমরা এবার চলে যাব বিভিন্ন রকম ডিটেলসগুলো যে দেওয়া আছে সেগুলো আমরা ফিল আপ করব। প্রথমত রয়েছে আমাদের ইউজার নাম, এছাড়াও ইউআরএল, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা এক এক করে দিয়ে নেব। যেগুলো আমরা আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে দিয়েছি সেগুলোকে আমরা কপি করে এখানে বসাবো। আর হ্যাঁ, লাস্টে দিয়ে কিন্তু প্রোফাইল ফটো থাকবে, সেটাও কিন্তু দিতে ভুলবে না, প্রোফাইল ফটোটাও কিন্তু মাস্ট। এরপর আমরা নিচের দিকে দুটো অপশন পাবো, একদিকে পাবো প্রিভিউ, যেখান থেকে আমরা এটা দেখতে পারি যে কী রকম হবে, আরেকটা হচ্ছে জেনারেট। এবার কথা হচ্ছে যেহেতু এটা ওয়েবসাইট একটা, আর এখানে প্রচুর ট্রাফিক আসে, তার জন্য অনেক সময় হয়তো ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যেতে পারে, অনেক সময় কিন্তু আবার ল্যাগও করতে পারে, তো সেটা একটু মাথায় খেয়াল রাখবে। তো আমরা যদি এবার জেনারেটর অপশনে ক্লিক করি তাহলে আমাদের দেখবো যে আমাদের যে আমাদের যে প্রোফাইলটা সেটা কিন্তু আস্তে আস্তে জেনারেট হচ্ছে। নিচের দিকে আমরা তিনটা লাইন দেখতে পারবো। এই তিনটা লাইন যখন কমপ্লিট হবে তখনই কিন্তু আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। আর এই ওয়েবসাইট দিয়ে কিন্তু এখন অনেক বড় বড় ক্রিয়েটাররাও পর্যন্ত তাদের প্রোফাইলের জন্য অ্যানিমেশন ক্রিয়েট করছে, কারণ খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায়। তা তুমিও কিন্তু এটা দিয়ে খুবই ইজিলি বহুত কিছু কিন্তু তৈরি করতে পারো। আর হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যে এই ওয়েবসাইটে একটা ছোট্ট মাত্র ভুল আছে, সেটা হচ্ছে কি যে তোমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে তুমি শুধু 3 থেকে 4টার বেশি এখানে তৈরি করতে পারবে না। কারণ তুমি যখন যে কোনো ভিডিওগুলো তৈরি করবে তখন দেখবে ওখানে ক্রেডিট বলে একটা অপশান দেওয়া আছে। তো যে কোনো একটা ভিডিও তৈরি করার জন্য 8টা ক্রেডিটের প্রয়োজন হয়, আর আমাদের কাছে থাকে 20টা ক্রেডিট। তাহলে বুঝে নাও কয়টা ভিডিও এডিট করা যাবে। তো এরপর থেকে তোমরাও এই অ্যানিমেশনগুলো তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করো আর তোমাদের ভিডিওকেও নেক্সট লেভেলে নিয়ে যাও। আর অবশ্যই তোমার বন্ধুদেরকেও সুযোগ করে দাও এই অ্যাকাউন্টগুলো দিয়ে নতুন নতুন কিছু তৈরি করার। সো দেখা হবে আবার কোনো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।